দুর্গাপূজা আমাদের ইউনিয়নে 19টি দুর্গা মন্দিরে পূজা হবে। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ওয়াজেদ আলী। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মানেই ঢাকের আওয়াজ, প্যান্ডেলের হৈ হুল্লোড়, নতুন জামাকাপড় ও বন্ধু বান্ধবদের সাথে জমিয়ে আড্ডা এবং এরই সঙ্গে শুরু হয় একে অপরকে শুভকামনা ও ভালোবাসায় ভরা দুর্গাপূজার শুভেচ্ছা। সমাজের অন্যায়, অবিচার, অশুভ ও অসুরের দমনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এ পূজা হয়ে থাকে। আবহমান কাল ধরে হিন্দু সম্প্রদায় উৎসাহ, উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশে নানা ধর্মীয় মাঙ্গলিক আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে দুর্গাপূজা করা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিয়ামতপুর উপজেলার ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন নিয়ামতপুর উপজেলার ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ওয়াজেদ আলী। এক শুভেচ্ছা বাণীতে তিনি বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সুন্দরের আরাধনা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। ধনী গরিব নির্বিশেষে সবাই যেন এই আনন্দ সমান ভাগে ভাগাভাগি করে নেয়, এই প্রত্যাশা আমার। তিনি শুভেচ্ছা বার্তায় আরও বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় উৎসব পালন করে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে প্রশাসন এবং জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি সকলের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
হিন্দু ভাইদের প্রতি আদাব ও আন্তরিক শুভেচ্ছা। দুর্গাপূজা আমাদের ইউনিয়নে 19টি দুর্গা মন্দিরে পূজা হবে। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং চেয়ারম্যান প্যানেলের যে দায়িত্বে আছি এই পক্ষ থেকে পুরা পূজা মন্দিরের যে দুর্গা পূজা হবে এটাকে সবাই শুভেচ্ছা জানাই। আশা করি আমরা সার্বিক সহযোগিতায় এই পূজা সম্পূর্ণ সুষ্ঠুভাবে, সুন্দরভাবে আইন শৃঙ্খলা এবং সার্বিক সহযোগিতায় তাদের যেন সে এই যে বাৎসরিক যে ধর্মীয় যে উৎসব, এই উৎসবটা যেন সুন্দরভাবে শেষ হয়, শুরু থেকে শেষ হয়, সেইটার দিক লক্ষ্য করে আমরা সকল সহযোগিতায় তাদের সাথে সম্পৃক্ত থাকব। নিজ নিজ ধর্মাবলম্বী মানুষ আমরা যারা আছি, সকল ধর্মেই কিন্তু ধর্মীয় একটা অনুষ্ঠান হয়। এই ধর্মীয় যে সেবা বা ধর্মীয় যে অনুষ্ঠান, এইটা যদিও হিন্দু সম্পদ লম্বীদের উৎসব, কিন্তু আমরা সার্বিক ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সার্বিক চেষ্টা করব তারা যেন সুন্দরভাবে পূজা সম্পূর্ণ করতে পারে। এই পূজা উপলক্ষে আজকে সকল পুরা ইউনিয়নের 19টি সভাপতি, সেক্রেটারি সকল ভাইদেরকে ডাকা হয়েছে। আমরা আগামীতে পূজা কিভাবে পরিচালনা করলে আমাদের এই ইউনিয়নের পূজাগুলো সঠিক ও সুন্দরভাবে পরিচালনা হবে এবং সম্পূর্ণ হবে, সে অনুযায়ী আজকে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করব। এবং আমরা প্রতিনিয়ত আমাদের গ্রাম পুলিশ আছে এবং প্রশাসনিক ভাইদের নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টায় আছি। জি, আমরা প্রত্যেকটা মন্দিরেই যার যার ওয়ার্ড সকলকে ইতিমধ্যেই আমরা দায়িত্ব দিয়ে দিছি, যার যার ওয়ার্ড সেই মন্দিরগুলোতে প্রত্যেকটা গ্রাম পুলিশই দেখবে এবং তদারকি করবে, সর্বক্ষণ তারা থাকবে। উপজেলা প্রশাসন ইউএনও স্যার আমাদেরকে অলরেডি বলেছেন যে আপনাদের ইউনিয়নে যে পূজা মণ্ডপগুলো পূজা হবে, সে পূজায় আপনারা সার্বিক সহযোগিতায় থাকবেন এবং আপনাদের সকলের যেন তদারকি তাদের উপরে থাকে, তারা যেন সুষ্ঠুভাবে পূজা শেষ করতে পারে। ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের পক্ষ থেকে চেয়ারম্যান প্যানেল হিসাবে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং
অভিনন্দন।
অভিনন্দন।